উনিশশো চুয়াত্তর সালে ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে আজ পর্যন্ত এমন এক রহস্য ঘেরা গল্প মানুষের মুখে মুখে শোনা যায়, যেটি আমাদের সমাজকে, আমাদের জাতিকে বিভ্রান্ত করে এবং আজকে সেই বিভ্রান্তের কারণে বিশেষ একটি গোষ্ঠী তাদের প্রতি ঘৃণা ছুড়ে দেয়। আমি নিজেও ওই রকম চিন্তা করতাম যে এরকম কাজ কি করে করলো, এরকম প্রশ্ন আমার মনেও আসতো। তো চলুন আমরা জেনে নিই আসলে ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে, বাংলাদেশের এমন কেউ নেই যে মেজর ডালিম এই নামটি শোনেনি। আমি আশা করি আমাদের নতুন নিউ জেনারেশন না জানলেও আমাদের সিনিয়র জেনারেশন, আমাদের মতো যারা, তারা প্রত্যেকে এই বিষয়টা জানে যে মেজর ডালিম নামে কেউ একজন ছিল। তো তিনি নিজে একটি বই লিখেছেন। সেই বইয়ের মধ্যে ওনার স্ত্রীকে নিয়ে কিছু ঘটনা উল্লেখ করেছেন এবং শেখ কামাল সম্পর্কে মানুষ একটি গল্প, মৌখিক গল্প মানুষের মুখে মুখে ঘুরে যে শেখ কামাল মেজর ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গিয়েছিল, আর সেই কারণে কামালকে বা তাদের পরিবারকে, বঙ্গবন্ধুর পরিবারকে মেজর ডালিম খুন করে বা পুরো পরিবারকে শেষ করে দেয়। এই কারণটাকে সামনে এনে ওইটাকে ফলো আপ করা হয়। তো সেই ঘটনাটা এখন ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। ওনার বই তো সবার হাতে হাতে নেই, তবে ফেসবুকের মাধ্যমে সবার কাছে এটা পৌঁছে দেওয়া সম্ভব আসল ঘটনাটা কী ছিল। তো মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়েছিল কে? আমি একদম হুবহু তুলে ধরবো যেই ভাইরাল হচ্ছে যে পোস্টটা। ডালিমের নিজের লেখা বই। আচ্ছা, বছরের পর বছর যার বউকে তুলে নিয়ে যাওয়ার গল্প আমাদের শোনানো হয়, সেই মেজর ডালিমের বিষয়ে বক্তব্য কি? নিজের লেখা যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, এই বইতে ডালিম বলেছেন, উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি ঘটে এক বর্বর বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। আমার খালাতো বোন তাহমিনার বিষয়ে ঠিক হলো কর্নেল রেজার সাথে। খালাতো বোনের তাহমিনার বিয়ে কর্নেল রেজার সাথে ঠিক হয়। বিয়ের দুদিন আগে ঢাকায় এলাম কুমিল্লা থেকে। ঢাকা লেডিস ক্লাবের বিয়ের বন্দোবস্ত করা হয়েছে। পুরো অনুষ্ঠানটি অনুষ্ঠানটাই তাদেরকে করতে হচ্ছিল, নিম্মি এবং আমাকে। পুরো অনুষ্ঠানের আয়োজন, ম্যানেজমেন্ট সব কিছু ওনার ওয়াইফের নাম সম্ভবত মিন্নি, এবং তিনি এই দুইজনেই করেছেন। তো আমার শ্যালক বাপ্পি ছুটে এসেছে কানাডা থেকে, বিয়েতে সেও উপস্থিত ছিল। রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবার উপস্থিত রয়েছেন, অভ্যগতদের মানে হচ্ছে অভ্যর্থনা যাদেরকে করেছেন তারা উপস্থিত রয়েছেন। বাইরের হলে পুরুষের বসার জায়গা, বাপ্পি বসেছিল, আর ঠিক পিছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলের পিছন থেকে কৌতূহল কৌতূহল ছলে বাপ্পির মাথার চুল ধরে টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে। এভাবে দুই তিনবার চুল টানা টান পড়ার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে?
Point the note, Bappi হচ্ছে ওনার শ্যালক এবং শ্যালক যখন পিছনে বসেছিল তার পিছনে কিছু গাজীর ছেলে, আমি জানি না এরা কারা, গাজীর ছেলেরা বসেছিল, তারা ওনার শ্যালকের চুল ধরে বারবার টানতেছিল। জিজ্ঞেস করলো চুল টানতেছে কে? তো আমরা পরখ করে দেখছিলাম আমার চুল আসল না নকল। ও আচ্ছা, আমরা পরখ করে দেখছিলাম। পিছনে ওরা মজা করে আমাদের, আমরা কিন্তু এটা মজা করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ বিকৃতি বিকৃত মজাটা বেশি করে। তো আমাদের যেমন টোল পড়লেও আমার টোল পড়তো এটার মধ্যে আঙুল ঢুকিয়ে বলতো দেখি এটা কি সত্যি না মিথ্যা, সেম ঘটনা। তো জবাব দিল একজন যে এটা পরচুল কিনা। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ ক্ষেপে যায় ও বাপ্পিকে যে ছেলেটি চুলে টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয়। তো তাদেরকে ঘর থেকে বের করে দেয়। এই ঘটনায় কিছুই তখন আমি জানতাম না, এই ঘটনার কোনো কিছু তিনি জানতেন না। তো বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছু সুষ্ঠুভাবে হয়ে যায়। হঠাৎ দুটো মাইক্রোবাস এবং একটা কার এসে ঢুকলো লেডিস ক্লাবে। কার থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা এবং মাইক্রোবাস দুটো থেকে নামলো প্রায় দশ থেকে বারো জন অস্ত্রধারী সামরিক ব্যক্তি। তো গাজী হচ্ছে গোলাম মোস্তফা, আর মাইক্রোবাস থেকে দশ থেকে বারো জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি গাড়ি থেকে নামেন। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতে বেরোলেন গাজী গোলাম মোস্তফা। কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব। কোথায় সে? ঘটনাটি আকস্মিকতায় আমি হতবাক। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এই সমস্ত কিছুর মানে মানেই বা কি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত। এক নাগাড়ে শুধু বলে চলেছে, গাজীরে চেনো না? আজ আমি তোরে মজা দেখামো, তুই নিজের কি মনে করস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানা হ্যাচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করে। ইতিমধ্যে বাইরে হইচই শুনে নিম্মি ও খালাম্মা বেরিয়ে আসছেন অন্দরমহল থেকে। আমাকে জোর করে ঠেলে ওঠানো উঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাড়ি গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না। ঠিক আছে, তবে তাই হবে, বলেন গাজী। গাড়ি চলছে সেকেন্ড ক্যাপিটালের দিকে। আমি তাকে বললাম, গাজী সাহেব, আপনি আমাদেরকে নিয়ে যাই চিন্তা করছেন না কেন, লেডিস ক্লাব থেকে আমাদের উঠিয়ে আনতে কিন্তু সবাই আপনাকে দেখেছে, তাই কোনো কিছু করে সেটাকে বেমালুম হজম করা যাবে না, আপনার আপনার পক্ষে কিছুই সম্ভব হবে না। তো আমার কথা শুনে কি যেন ভেবে নিয়ে তিনি আবার তার গাড়িতে গিয়ে উঠলেন। কাফেলা আবার চলা শুরু করলো। তবে এবার রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে নয়, গাড়ি ঘুরিয়ে তিনি চললেন বত্রিশ নং ধানমন্ডির দিকে, প্রধানমন্ত্রীর বাসার দিকে। আমরা হাফ ছেড়ে বাঁচলাম। কলাবাগান দিয়ে বত্রিশ নং রোডে ঢুকে আমাদের মাইক্রোবাসটা শেখ সাহেবের বাসার গেট থেকে একটু দূরে একটা গাছের ছায়া থামতে ইশারা করে জনাব গাজী। তার গাড়ি নিয়ে সোজা গেট দিয়ে ঢুকে গেলেন বত্রিশ নং এর ভিতরে। সেকেন্ড ফিল্ড রেজিমেন্ট তখন শেখ সাহেবের বাড়ি পাহারা দিচ্ছে। একবার ভাবলাম ওদের ডাকি, আবার ভাবলাম এর ফলে যদি গোলাগুলি শুরু হয় তবে ক্রসফায়ারে বিপদের ঝুঁকি বেশি। এই সমস্ত চিন্তা করছিলাম, হঠাৎ দেখি লিটুর ঢাকা ক তিনশো পনেরো সাদা টয়োটা কারটা পাশ দিয়ে হুশ করে এগিয়ে গেছে। শেখ সাহেবের বাসার গেটে গিয়ে থামলো। লিটুই চাচ্ছিল গাড়িটি, লিটুই চালাচ্ছিল গাড়িটি, লিটু নামের এক ব্যক্তি। গাড়ি থেকে নামলো এসপি মাহবুব। নেমেই প্রায় দৌড়ে ভিতরে চলে গেলেন সে। লিটু একটু এগিয়ে গিয়ে রাস্তার পাশে গাড়ি থামিয়ে অপেক্ষায় রইলেন, সম্ভবত মাহবুবের ফিরে আসার প্রতীক্ষায়। লিটু এবং মাহবুবকে দেখে আমরা সবাই আশ্বস্ত হলাম। নির্ঘাত বিপদের হাত থেকে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে দিলেন। লিটু যখন মাহবুবের বাসার দিকে পৌঁছতে পৌঁছে মাহবুব তখন মানিকগঞ্জ থেকে সবেমাত্র ফিরে বিয়েতে আসার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ লিটুকে হন্তদন্ত হয়ে উপরে আসতে দেখে তার দিকে চাইতেই লিটু বলে উঠল, মাহবুব ভাই, সর্বনাশ হয়ে গেছে। বিয়ে বাড়ি থেকে গাজী বিনা কারণে ডালিম নিম্মিকে জবরদস্তি গান পয়েন্ট করে উঠিয়ে নিয়ে এসছে। এ কথা শুনে মাহবুব স্তম্ভিত হয়ে যায়। প্রধানমন্ত্রীকে খবরটা সবচেয়ে আগে দেওয়া দরকার, কোনো অঘটন ঘটে যাবার আগে। গাজী কোনো বিশ্বাস নেই, মানে গাজীর প্রতি কোনো বিশ্বাস নেই, ওর দ্বারা সবকিছু সম্ভব। মাহবুব টেলিফোনের দিকে এগিয়ে যায়। হঠাৎ টেলিফোনটাই বেজে ওঠে। রেড টেলিফোন। মাহবুব আস্তে আস্তে উঠিয়ে নেয় রিসিভার। প্রধানমন্ত্রী অপর প্রান্তে, মাহবুব তুই জলদি চলে আয় আমার বাসায়। গাজী এক মেজর আর তার সঙ্গ সাঙ্গপাঙ্গ ধইরা আনছে এক বিয়ার অনুষ্ঠান থেকে। ওই মেজর গাজীর বউর সাথে ইয়ার্কি মারার চেষ্টা করছিল, উপযুক্ত শিক্ষা দিতে হবে। বেশি বা বার বাড়ছে সেনাবাহিনী অফিসারগুলির। সবকিছু শুনে মাহবুব জানতে চাইল, স্যার গাজী সাহেবকে জিজ্ঞেস করুন মেজর ও তার সাঙ্গপাঙ্গদের কোথায় রেখেছেন তিনি। ওদের সাথে কইরা লইয়া আইছে গাজী, ওদেরকে সাথে করে লইয়া আইছে গাজী, মানে প্রেসিডেন্ট বলতেছেন, প্রধানমন্ত্রী আর কি। গেটের বাইরে গাড়িতে রাখা হয়েছে বদমাইশগুলারে, জানালেন প্রধানমন্ত্রী। স্যার গাজী সাহেব ডালিম আর নিম্মিকেই তুলে আনছে লেডিস ক্লাব থেকে। ওইখানে ডালিম ডালিমের খালাতো বোনের বিয়ে হচ্ছিল আজ, তো জানালো মাহবুব। কস কি তুই? প্রধানমন্ত্রী অবাক হলেন। আমি সত্যি বলছি স্যার, আপনি ওদের খবর নেন, আমি এক্ষুনি আসছি। তো এই কথোপকথনের পর পরই মাহবুব লিটু একসঙ্গে করে চলে আসে বত্রিশ নম্বর ধানমন্ডিতে। মাহবুবের ভেতরে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই রেহানা কামাল ছুটে আসেন। রেহানা এবং কামাল ছুটে বাইরে এসে আমাদের ভিতরে নিয়ে যায়। আলম ও চুল্লুর রক্তক্ষরণ দেখে শেখ সাহেব ও অন্যান্য সবাই শঙ্কিত হয়ে ওঠেন। হারামজাদা, এটা কি করছস তুই? গাজীর উদ্দেশ্য করে গর্জে উঠলেন শেখ মুজিব। ডালিম এবং নিম্মির কাছে মাপ চা। আর আমারে উদ্দেশ্য কইরা শেখ মুজিব বললে, তুই গাজীরে মাফ কইরা দে। আর গাজী তুই নিজে খোদ উপস্থিত থাকবি কন্যা সম্প্রদানের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত। আচ্ছা, তিনি গাজী সাহেবকে বললেন যে তুই মাপ চা, আর ডালিম সাহেবকে বললেন যে আমাকে মনে করে তুই ক্ষমা করে দে, এবং গাজী সাহেবকে বললেন যে আপনি তুই গিয়ে বিয়ের অনুষ্ঠানে থাকবি। তো অনেকটা মুরলি কায়দায় একটা আপোষ রফা দফা করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী। চেয়ার ছেড়ে উঠে এসে নিম্মি এবং আমাকে জড়িয়ে ধরলেন তিনি। খালাম্মা ঠিকমতো হাঁটতে পারছিল না। কামাল, রেহানা ওরা সবাই ধরাধরি করে ওদের উপরে নিয়ে গেলেন। শেখ সাহেবের কামরায় তিনি তখন আমি নিম্মি আর গাজী ছাড়া আর কেউ ছিল না। নিম্মি দুঃখে গ্লানিতে কান্নায় ভেঙে পড়ল। শেখ সাহেব ওকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। অদূরে গাজী ভেজা বিড়ালের মতো কুঁকড়ে দাঁড়িয়ে কাঁপছিল। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে আসছিলাম, ঠিক সেই সময় শেখ সাহেব বললেন, আমার গাড়ি তোদের পৌঁছে দেবে, তবে প্রয়োজন হবে না চাচা। তার প্রয়োজন হবে না চাচা, মানে উনি চাচা ডাকতেন বঙ্গবন্ধুকে। বঙ্গবন্ধু বললেন, আমার গাড়ি তোকে নিয়ে পৌঁছে দেবে। বাইরে লিটু স্বপনরা রয়েছে, তাদের সাথে চলে যেতে পারবো। তো আবার বল এবার বলুন এই গল্পে শেখ কামালের ভূমিকা কী? এখানে তো শেখ কামাল উপস্থিতি ছিল না, একদম শেষের দিকে ওদেরকে ভিতরে নিয়ে যায়। তো গোয়েব গোয়েবলেসি তথ্যে বিশ্বাসী গুজবদের অন্যতম একটি টপিক। শেখ কামাল মেজর ডালিমের বউকে তুলে নিয়ে গেছে। বছর পর বছর এমন এক রূপকথার ডুগডুগি বাজিয়ে চলেছে তারা, বলাই বাহুল্য এদের কথায় অনেকেই বিভ্রান্ত হয়। এমনকি এই তালিকায় হাইব্রিড ও হাইব্রিডদের সংখ্যাও নিতান্ত কম নয়। এই যে আমরা কোনো কিছু না জেনে না বুঝে গুজবের পিছনে ছুটি এবং একটা ভালো মানুষদেরকে ভুল বুঝি, তাদেরকে খারাপ বলি, তাদের বিরুদ্ধে অ্যাকশনে চলে যাই, এইটার জন্য আমাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এবং এটা পরবর্তী সময়ে আরও খারাপ আকারে আমাদের নিজের জীবনেই সেটা চলে আসবে। আমরা তখন এই পরিস্থিতি মোকাবেলা করার হয়তো বা সুযোগ পাবো না। তো দয়া করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তথ্যটি যদি গুরুত্বপূর্ণ হয়, আমাদের এই জেনারেশনের সুবিধার্থে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।